পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প তথা বাংলার বাড়ি প্রকল্প বর্তমানে কেন এই কথা বলছি, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না বলেই রাজ্য সরকার এই প্রকল্পে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঠিক সেই মতো প্রত্যেক জেলাভিত্তিক ইতিমধ্যেই সমীক্ষা শেষ করবার পর এবার যে লিস্ট তা প্রকাশিত পেয়েছে বিভিন্ন জেলার ওয়েবসাইটগুলোতে। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে এই যে লিস্ট কিভাবে চেক করবেন আপনি আপনার জেলায় সেই বিষয়টা অবশ্যই ক্লিয়ার করে জানাবো। হয়তো আমি সমস্ত জেলাগুলো না দেখালেও কিছু সংখ্যক জেলা আপনাকে অবশ্যই দেখাবো, সেখান থেকে লিস্ট বের করে আপনি দেখতে পাবেন কোনো জেলাতে কি করেছে। আপনার গ্রামভিত্তিক লিস্ট পেয়ে যাবেন, কোনো জেলাতে কিন্তু এই আপনার ডিস্ট্রিক্ট টোটালটাই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ জেলার পুরো লিস্ট আপনি পাবেন একটাতেই। কোনো জেলাগুলোতে ব্লক ভিত্তিক লিস্ট করেছে, কোনোগুলোতে আবার গ্রাম পঞ্চায়েত ভিত্তিক লিস্ট করেছে। ক্লিয়ার বুঝতে পারছেন? এরকমভাবে লিস্ট রয়েছে। আমাদের ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ারলি জানাতে পারবো কিভাবে আপনি লিস্টগুলো দেখতে পারবেন আপনার অফিসিয়াল ওয়েবসাইট জেলা থেকে। তার জন্য আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং বিশেষ করে কিছু আপডেটসও দেওয়ার আছে এই ভিডিওতে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা এই লিঙ্কটি পাবেন, এই জায়গাটাতে চলে আসবে। সিম্পলি চলে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, করলেই কিন্তু আপনারা একটু নিচে আসলে সমস্তটাই দেখতে পাবেন। দেখুন, বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট দেখার জন্য জেলাভিত্তিক এইখানে আপনারা চলে আসুন। এবার ডিস্ট্রিক্ট লিস্টগুলো দেখতে আপনার জেলার নামের উপরে ক্লিক করবেন। যদি আপনি যে কোনো একটা জেলা আমি ক্লিক করছি, যদি ধরুন যে আপনি কোচবিহার থেকে রয়েছেন, আমরা কোচবিহার সিলেক্ট করে দিলাম, আমরা এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন এরকম সামনে আমরা চলে আসবে। এটাকে আপনি ডেস্কটপ মোড করে নেবেন, এইখান থেকে ডেস্কটপ, এই দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোড। নিচের দিকে এবার স্ক্রল করবেন, এইরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। বিভিন্ন রকম আপনারা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে। এখানে দেখুন নিউজ অ্যান্ড আপডেটস, এরপরে কিন্তু আপনার তার সাইডে রয়েছে ইভেন্টস, তার সাইডে রয়েছে টেন্ডার, তারপরে রিক্রুটমেন্ট, এইরকমভাবে আপনার অনেকগুলো অপশন চলে আসবে। বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু নিচের দিকে থাকে। তো আমরা এখানে দেখলাম কোচবিহার ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু এরকম আমরা লিস্ট পাচ্ছি না, তবে খুব শীঘ্রই সেখানেও চলে আসবে। ইভেন্টসেও যদি আমরা আসি সেক্ষেত্রে নেই, টেন্ডারও এখানে নেই, কারণ এখানে থাকার কথাও না। সিম্পলি আমরা নোটিশ বক্সে ক্লিক করব। নোটিশে দেখুন events, announcement, admission, recruitment, upcoming event সমস্ত কিছু রয়েছে। আমরা অ্যানাউন্সমেন্টে ক্লিক করলে এখান থেকে আমরা দেখতে পেলাম না, দেখতে পাচ্ছেন এখানে নেই। এরপরে যদি আরও বিভিন্ন অপশান রয়েছে এই নোটিশ অপশানে, এখানে আপনারা দেখুন যে ইভেন্টস রয়েছে এবং অ্যাকশন রয়েছে, আপকামিং ইভেন্টস রয়েছে। আমরা ইভেন্টসে ক্লিক করলেও এখান থেকে দেখুন আমাদের সামনে কিন্তু কোনো রকম নেই। তো যাই হোক, কোচবিহার জেলাতে নেই, এছাড়া অন্যান্য আমরা জেলাগুলোতে আমরা আপনাকে দেখাই। মাথায় রাখবেন যেগুলো জেলাতে নেই খুব শীঘ্রই চলে আসবে। আমরা এখান থেকে ধরুন আমরা যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিচ্ছি, আমরা মালদা জেলাতে ক্লিক করলাম। এরপর এরকম ইন্টারফেস আসবে, এটাকে ক্লোজ করে দেবেন এখান থেকে। জাস্ট ক্লোজ করলেই এরকম দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে দেখবেন এখানে রয়েছে আপনাদের সামনে দেখুন প্রভিশনাল লিস্ট বাংলা আবাস যোজনা, এটা একটা রয়েছে। তার নিচের দিকে ক্লিক করলে আপনি এটা দেখতে পাবেন প্রভিশনাল লিস্ট অফ বাংলা আবাস যোজনা 2024। এই প্রভিশনাল লিস্টে ক্লিক করবেন, তারপরেই কিন্তু চলে আসবে লিস্ট অফ এলিজিবল, যোগ্যদের লিস্ট, তারপরে অযোগ্যদের লিস্ট, তারপরে নিষ্ক্রিয়দের লিস্ট। এবার এখান থেকে জাস্ট ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশান চাইবে, জাস্ট ওকে ক্লিক করলে আপনার ওপেন হয়ে যাবে মানে আপনার এক্সেল ফরম্যাট। এভাবে আপনি লিস্টটা চেক করতে পারবেন। এবার আরও অন্যান্য জেলা দেখাই, মুর্শিদাবাদ এবং বীরভূম দেখাই। আচ্ছা, মুর্শিদাবাদ জেলাতে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এরকম চলে আসবে। জাস্ট এটার জন্য নিচে ক্লিক করবেন, সব শেষে দেখুন provisional list of eligible, ineligible, inactive সমস্ত কিছু এখানে ক্লিক করে দেবেন, সব নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোন কোন দিয়েছে। বহরমপুর যদি আমরা দেখি, এই নোটিশ এটা দেবে, ওপরেরটা নোটিশ, এই যে দেখুন এটা হচ্ছে নোটিশ, এটা হচ্ছে এলিজিবল লিস্ট, অর্থাৎ লিস্ট আমাদের হচ্ছে এইটা, এই এলিজিবল লিস্ট এটা লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন, তারপরে ওপেন হয়ে যাবে। তারপর এটা হচ্ছে অযোগ্যদের লিস্ট, এটা হচ্ছে নিষ্ক্রিয়দের লিস্ট, এইরকম আপনারা কিন্তু দেখতে পাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ভগবানগোলা, তাছাড়া আরও রয়েছে বিভিন্ন রকম। আপনারা নিচের দিকে চলে আসবেন, যেটা আপনার রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দমকল, ফারাক্কা, তারপর হরিহরপাড়া, সমস্ত জেলায় আপনি এখান থেকে দেখতে পাবেন। এবার বীরভূম জেলা থেকে অনেকেই রয়েছেন, সেই বীরভূম জেলাতে কি হয়েছে সেই আপডেটসটা আপনাকে একটু দিয়ে দিই, কারণ বীরভূম থেকে অনেকেই কিন্তু ইতিমধ্যে ফোন করছেন। তাছাড়া ঝাড়গ্রামও রয়েছে যেগুলোতে এখনও আসেনি। তো জাস্ট বীরভূম জেলাতে আমরা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কোনো রকম কিন্তু লিস্টের কোনো নিউ অপশানটাতে নেই। তাছাড়া নিচের দিকে স্ক্রল করতে বললাম, এখানে স্ক্রল করলেও কিন্তু নেই, নিউজ, নোটিফিকেশান এগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবার নোটিশ অপশান আমরা জাস্ট ক্লিক করব, নোটিশও আমরা পাচ্ছি কিনা দেখি। নোটিশে ক্লিক করেই কিন্তু আমরা এখান থেকে দেখছেন যে কোনো রকম এই যে লিস্টের ব্যাপারে নেই। তো যাই হোক, বীরভূম জেলাতে আসেনি, খুব শীঘ্রই চলে আসবে। কিন্তু নর্থ 24 পরগনাতে এখানে দেখতে আমরা ক্লিক করে দিচ্ছি, আপনাকে দেখাতে পারছি, এইখানে কিন্তু আপনার লিস্ট চলে এসেছে। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করবার পরে দেখুন প্রথমে আমাদের সামনে রয়েছে মোর অপশানে ক্লিক করলে আমাদের এখান থেকে হোয়াটস নিউ থেকে মোরে ক্লিক করলে চলে আসবে। এটা হাসনাবাদ ডেভেলপমেন্ট ব্লকের লিস্ট, ভিউ ডিটেলস ক্লিক করলে আসবে। তাছাড়া তার উপরে রয়েছে আরও অন্যান্য হাসনাবাদ ডেভেলপমেন্ট ব্লক, এখানে পার্ট নাম্বার 4। এইভাবে কিন্তু অনেকগুলো লিস্ট পাবলিশ ইতিমধ্যেই করে দিয়েছে। তাই যারা স্ট্যাটাস চেক করতে চাইছেন আপনারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের সেখান থেকেও কিন্তু সরাসরি জানতে পারবেন আপনার জেলার বেরিয়েছে কিনা। তাছাড়া যদি বেরিয়ে থাকে আপনার নাম, বাবার নাম, ব্লক কিংবা আপনার ব্লক বললে আপনাকে লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া লিস্ট চেক করার সেই লিঙ্কটি আপনাকে দিয়ে দেওয়া হবে, কিভাবে আপনি সরাসরি ওয়েবসাইটে আসতে পারবেন। আর এই লিঙ্কটি অর্থাৎ আমরা যে ওয়েবসাইটটা থেকে আপনাকে দিলাম সেই ওয়েবসাইটে যদি সরাসরি আসতে হয় এইখানে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। 23টা জেলার বর্তমানে লিঙ্ক আপনি এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে এই লিঙ্কে আসলে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি স্ট্যাটাস আপনার মানে আপনার যে লিস্টের নাম তা কিন্তু এবার চেক করতে পারবেন। মাথায় রাখবেন, ডিসেম্বরের 15 থেকে 30 তারিখের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা রাজ্য সরকার নিজের তহবিল থেকে আপনাদের দেবে।